আসসালামু আলাইকুম।
খাওয়াইছিলাম, সেটা খাওয়ানোর পরেও কি পায়খানা এখন আবার ওই খুবই পাতলা কিন্তু দুর্বল খাচ্ছে।
দর্শক,
আমি কেন এটা বুঝতেছি না।
দর্শক কে বলছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
জি জি
নাম বলে প্রশ্ন করুন।
জি, আমার নাম হচ্ছে যে শিপু, আমার ছেলের নাম হচ্ছে যে সামিউল্লাহ।
জি, সানিউল্লাহর বয়স কত?
সামিউল্লাহর বয়স হচ্ছে যে আপনার তিন বছরে পড়েছে।
আচ্ছা, কি সমস্যা হয়েছে ওর?
ওর হচ্ছে যে আজকে কয়েকদিন ধরে মানে কি পায়খানা করছিল, মানে ঘন ঘন পায়খানা করে, কিন্তু পায়খানা করছিল হাল পাতলা পাতলা করছিল, কিন্তু ঘন ঘন করে নাই।
আচ্ছা,
তো ওই পায়খানা দুই দিন করার পর থেকে কয়েকদিন আগে আমি একটা ভিটামিনের ওষুধ খাওয়াইছিলাম, খাওয়ানোর পরে ওর পেটের থেকে চির গেছিল দুই দিন, যার পর থেকেই মানে ওরকম পায়খানা করছে, ঘন ঘন না করলেও একবার দুইবার করে পায়খানা পাতলা। এরপর থেকে আমার ছেলে মানে কি শুধু শুধু দুর্বল হয়ে আছে, মানে কি শুয়ে থাকে, ও আগের মতো খেলে না, হাসে না, সারাক্ষণ শুধু শুয়ে থাকে। মানে একটা বাচ্চা যেরকম খেলাধুলার মধ্যে ছিল ওরকম না।
কতদিন থেকে এরকম সমস্যা হচ্ছে? কতদিন থেকে এটা?
এটা আজকে পাঁচ ছয় দিন, হ্যাঁ পাঁচ পাঁচ ছয় দিন ধরে এরকম।
পাঁচ ছয় দিন। আচ্ছা, স্যার কিছু জিজ্ঞেস করবেন?
আর ওর কানের এখানে একটা টিউমারের মতন আছে, কিন্তু এটা কি টিউমার কিনা সেটা শিওর না।
কোথায় টিউমার?
কানের কানের উপরে কানের উপরে
বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা
টিউমারের মতো, কিন্তু এটা সবাই বলতেছে যে টিউমার, চার বছর ছাড়া নাকি এটা ট্রিটমেন্ট করা যাবে না।
আচ্ছা
আচ্ছা, জি দর্শক আপনি আমাদের সাথেই থাকুন।
আচ্ছা, প্রথম প্রশ্ন উনি যেটা করেছেন সেটা একটা হলো পাতলা পায়খানা হচ্ছে, পায়খানার সাথে কৃমি গেছে, তিন বছর বাচ্চার বয়স, ঘাড়ের কাছে এখানে টিউমার আছে, প্রবাবলি লিম্ফ নোডস।
জি জি, আচ্ছা,
তাহলে কৃমিতে যে কয়েকবার পাতলা পায়খানা করছে এর জন্যে এত অসুস্থতা হয় না যে বাচ্চার এখন শুয়ে পড়েছে, এটা হয় না।
জি, হ্যাঁ, যে হ্যাঁ, এটা এবং চার পাঁচ দিন মানে পাঁচ ছয় দিন এরকম বলেছেন।
কারণ যদি হ্যাঁ তা হোক, কিন্তু যদি দেখা যায় যে অনেকবার পাতলা পায়খানা করছে, শরীর থেকে অনেক পানি বেরিয়ে যাচ্ছে, অনেক লবণ বেরিয়ে যাচ্ছে, তাহলে একটা কথা থাকে, মাত্র দুই তিনবার পায়খানা করছে।
আচ্ছা, জি,
তবুও এটা খেয়ালে রাখতে হবে যাতে করে এই যে পাতলা পায়খানা করেছে সেটার ওয়াটারটা রিপ্লেসমেন্ট করবে, খাবার স্যালাইন দিয়ে রিপ্লেসমেন্ট করে।
আচ্ছা আচ্ছা। উনি একটা ভিটামিন ওষুধের কথা বললেন যে ভিটামিনের ওষুধের সাথে কি কোনো রিলেশন আছে নাকি স্যার?
তিন বছর বয়সের না ভিটামিন যদি খায় কেউ তার পাতলা পায়খানা এমনি হতে পারে, ভিটামিনের একটা কাজ হলোই।
জি, আচ্ছা স্যার, জি
তো সুতরাং ওনার জন্য আমার বার্তা হলো এই, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। ওরাল স্যালাইন দিক, স্বাভাবিক যে সমস্ত খাবার বাচ্চা প্রতিনিয়ত বাড়িতে খায় সেইগুলোকে, আর এই সমস্ত কমার্শিয়াল ফুড যদি খায়, বাচ্চা টিনের দুধ খায় অথবা বাজার থেকে কেনা কোনো খাবার খায়, এটা স্টপ করুক।
জি, আচ্ছা,
তো এইটা একই সাথে পেশাবটা করছে কিনা সেটা দেখা ইম্পর্ট্যান্ট।
এটা ইম্পর্ট্যান্ট। জি
আর এই লিম্ফ নোডের বিষয়টা যদি খুব ছোট হয়, আমার মনে হয় ওনার মনের মধ্যে একটা টিউমার টিউমার নিয়ে ভয় লাগছে, আর পাশের কোনো একজন ডাক্তারের কাছ থেকে যে এটার একটা সরেজমিনে দেখে তার একটা ব্যবস্থা নেওয়া উচিত।
জি, আচ্ছা।